আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো লেবুর কাটিং থেকে কীভাবে আপনারা চারা তৈরি করবেন। এই লেবুর গাছ থেকে আমরা ডালগুলা কেটে নিয়ে আসছি। এখন কিন্তু আমরা এই যে পাতাগুলা কাটাগুলা ছেটে নিচ্ছি। ছেটে নেওয়ার পর আমরা এটাকে কাটিং হিসাবে কেটে নিব। এই দেখেন আমরা 6 ইঞ্চি পরিমাণে বা এক ডাব পরিমাণ আমরা কাটিংটা কেটে নিচ্ছি। এভাবে কেটে নেবেন। দেখেন আমরা কাটিংটাকে এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখানে আমরা দেখেন এই কাটিংটাকে এখন লাগাবো। এই যে কাটিংগুলো আমরা নিয়ে আসছি, এখন লাগিয়ে দিচ্ছি। কীভাবে লাগিয়ে দিচ্ছি দেখেন, আমরা হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা মাটির নিচে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মাটির নিচে দিয়ে দিবেন। দেখেন আমরা বালি মাটি হলে ভালো হয়, জৈব সার থাকলে জৈব সার দিয়ে বালি মাটি যদি লাগাইতে পারেন করে নেবেন। তারপরে এই মাটিটা খুবই ভালো হবে। আর এই মাটিতে দ্রুত শিকড় আসবে। কীভাবে শিকড় আসছে দেখেন আমাদের এই চারাগুলোতে। লাগানোর পরে কিন্তু পানি দিয়ে দিবেন, পানি দিয়ে ডেকে দেওয়ার চেষ্টা করবেন। এক মাস পরে দেখেন চমৎকার শিকড় চলে আসছে কাটিংগুলোতে। এভাবে যদি লেবুর কাটিং লাগাইতে পারেন তাহলে কিন্তু দ্রুত আপনার দেশি গাছ থেকে নিজের বাড়িতে আপনি লেবুর চারা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন আর এই পেজে সবাই ফলোয়ার্স হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।